লেটেস্ট মডেলের আমাদের এখানে দেখেন মিয়াকো ব্র্যান্ডের অনেক মডেলের চুলে আছে।
আচ্ছা, BMW burner দেখেন সিরাম মালয়েশিয়া কিন্তু লেখাই আছে।
BMW বানার চুলাটা হলো মালয়েশিয়ান ভাই, মালয়েশিয়ান অরিজিনাল গ্যানেটের 3 বানার, এটা হলো 2 বানার।
আচ্ছা, 3 বার্নার, 2 বার্নার।
এর একটা চুলার ওজন ভাই একারে মনে করেন 25 কেজি, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জিগগুলি ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ভাঙা ফাটার কোনো ভয় নাই।
এই দেখেন 60 কেজি মানে 70 কেজি ওয়েট দিয়ে যদি এটা চাপ দিলে না ভাঙে তাহলে পাতিল দিলে ভাঙবো?
হ্যাঁ, ভাঙবে না, ফেটে যাবো না ভাই।
এই বেটা কিলো জাকি না, হ্যাঁ ভাঙার কোনো চার্জ না।
আরে ভাই কি ব্যাপার,
আপনার মতন মানুষ হলে এটার মধ্যে দাঁড়ানো 250 কেজি ওয়েট দেওয়া যাবে।
তার মানে কি আমি অনেক, ওয়াও দেখেন কত সুন্দর জ্বলতেছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছরের মধ্যে যদি বডি ফেটে যা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট নতুন নতুন, একবার কোনো রিপেয়ারিং এর সিস্টেম নাই।
বডি ফেটে গেলে এক বছরের মধ্যে নতুন নতুন বডি। আচ্ছা, সেম
দুইটা চুলা সেম, আর 7 বছরের পাবেন আপনি ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, সুমাইয়া ট্রেডার্সে কিন্তু চুলার মেলা চলতেছে। দেখেন এত এত চুলা আপনারা পেয়ে যাবেন সুমাইয়া ট্রেডার্স থেকে। কিন্তু আজকে স্পেশাল একটা চুলা দেখাবো, মিয়াকো ব্র্যান্ডের 2025 সালের লেটেস্ট একটা চুলা। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন Sumaiya traders, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে তো এই স্যুটটাতে অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি ইনশাআল্লাহ।
25 সালের লেটেস্ট নাকি ভাই?
ভাই লেটেস্ট না ভাই, এটা তো মানে পুরান জিনিস, মানুষও পুরান, আর আমি মানুষও পুরান জিনিসও পুরান।
আচ্ছা, চুলা তো নতুন।
চুলা আজকে নতুন নিয়ে আসলাম, একদম 25 সালের আপডেট চুলা। বাজারে আসলে কিছু উন্নত মানের চুলা, যদি চুলা কিনতে হয় আপনাদের মিয়াকো ব্র্যান্ডের চুলা যারা কিনবেন, আসলে বিভিন্ন জায়গা না ঘোরাফেরা করে মিয়াকোর ডিলারের কাছে চলে আসবেন, মিয়াকোর ডিলারের কাছে।
হ্যাঁ, আচ্ছা, মিয়াকোর ডিলার।
আর মিয়াকোর বাজারে 25 সালের যে আপডেট চুলাটা, আপনারা অনেকে চাচ্ছেন আপডেট কিছু ভালো জিনিস, বাজারে গ্যানেটের কি চুলা আসছে, আজকে আমি আপনাদেরকে যে চুলাটা দেখাবো একদম 25 সালে আপডেট নতুন মাল, লেটেস্ট মডেলের।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমাদের এখানে দেখেন মিয়াকো ব্র্যান্ডের অনেক মডেলের চুলে আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ফোল্ডিং চুলা, যে দেখেন, এগুলি কিন্তু পুরান মডেল ভাই, এটা পুরান মডেল।
মিয়াকোর ফোল্ডিং। আচ্ছা, পুরান মডেল
নতুন মডেলের ভিতরে একটু দেখেন BMW বানার চুলাটা হলো মালয়েশিয়ান ভাই, মালয়েশিয়ান অরিজিনাল গ্যানেটের।
BMW burner, দেখেন সিরাম মালয়েশিয়া কিন্তু লেখাই আছে। আচ্ছা,
এটা হলো 3 বানার, এটা হলো 2 বানার।
3 বার্নার, 2 বার্নার।
এর একটা চুলার ওজন ভাই একারে মনে করেন 25 কেজি, মানে 25 কেজি ওয়েট।
আচ্ছা, 25 কেজি ওয়েট
ডালাই দিয়ে কিন্তু আপনাদের থেকে টাকা নিব না, একটা চুলা গ্যানেট দিয়ে টাকা নিব।
এই একটা চুলার, এই 100% অরিজিনাল গ্রানাইট,
100% গ্যানেট না হলে সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব। আর কোনো কথা আছে ভাই?
কোনো কথা নাই আর।
একটু দেখেন, আজকে চুলার জাদু দেখাবো।
হ্যাঁ,
আপনারা তো চুলা অনেকে দেখছেন, অনেক জায়গা তো চুলা কিনছেন।
রাইট।
আসলে এই চুলা যদি একটা কিনেন, আশা করি 15 বছর আপনার কোনো চুলা কিনতে হবে না।
আচ্ছা, এই চুলাটা কি গ্যাস সেভ করবে ভাই?
গ্যাস সেভ করবো মানে মাসে, প্রত্যেক মাসে আপনার সিলিন্ডারের নাকি গ্যাস শেষ হয়ে যায়, দুইটা সিলিন্ডার লাগে।
আচ্ছা,
সাপ্লাই গ্যাস তো নাই ভাই, সিলিন্ডার দিয়ে চলতে হয় সারা বাংলাদেশে।
নাই,
আপনার একটা সিলিন্ডার দিয়ে সারা মাস রান্না করবেন, তাও গ্যাস থাকবে, থাকবে।
গ্যাস থাকবে। আচ্ছা ওকে, হ্যাঁ,
একটু দেখা দিচ্ছি, এই জিগগুলি ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ভাঙা ফাটার কোনো ভয় নাই।
এই দেখেন 60 কেজি মানে 70 কেজি ওয়েট দিয়ে যদি এটা চাপ দিলে না ভাঙে, তাহলে পাতিল দিলে ভাঙবো।
হ্যাঁ, ভাঙবে না, পাতি তো দিব 5 কেজি 10 কেজি।
এখন দেখেন এই যে বানার, অনেকে বলে ভাই fridge burner, fridge burner, single burner থাকলে অনেকে বলে সিঙ্গেল বানার নিব না, ফিস বানার দরকার।
Fixed burner, ফিক্সড বার্নার দরকার।
ফিস বানারের চুলাটা নিয়ে আসলাম সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, ফিক্সড বার্নার হলে কি সুবিধা ভাই?
মানে ফিস বানার হলে বানারটা যত মোটা হবে তত যদি আপনার একটা বানারের দাম হলো 5000 টাকা, 4000 টাকা, আপনার ফিস বানার থাকলে এই বানারটা 20 বছরে কোনোদিন নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 বছরও কিছু হবে না।
যদি আগুন দিয়ে সারাদিন 24 ঘন্টা জ্বালান, না ওয়াশ করেন, তাও এটা নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে যদি ঝোল টোল পরে, পানি টানি পড়ে, আচ্ছা,
জোল টোল পড়লে আপনি ওয়াশ করলে ভালো, ওয়াশ করলে এটা আপনি 50 বছর পরে যদি চুলা থাকে আপনি এটা বেচতে পারবেন পিতল কেজি হিসাবে, কেজি হিসাবে বেচতে পারবেন।
কেজি হিসেবে বেচতে পারবো। এটা তো নাহলে 1 কেজির মতো আছে।
এক কেজি, এক কেজি আছে ভাই, পুরো 1 কেজি আছে অরিজিনাল ভাই।
আচ্ছা, অরিজিনাল তো ভাই এটা।
এটা ম্যাগনেট দিয়ে যদি কেউ প্রমাণ করতে পারেন বাড়িতে নেওয়ার পরে ম্যাগনেট ধরছে, পিতল না অরিজিনাল, 1 লাখ টাকা জরিমানা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা জরিমানা। আচ্ছা, আবার এখানে কি ভাই?
আরেকটা জিনিস আপনি জীবনের ইতিহাসের প্রথম দেখছেন, যত চুলার এই জায়গাটা থাকে ঢালাই, এখানে থাকে না সেন্সার, আজকে আছে অটো সেন্সার।
ঢালাই, রাইট, Auto sensor.
বাতের মার পানি পড়ার সাথে সাথে চুলা অফ, আর ভাত বলকাবে না, চুলা নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং দেখেন বডির সাথে সম্পূর্ণ অ্যাসেস এর আপনি দেখেন একদম কালারিং দেওয়া যায়।
ব্ল্যাক এসএস দেওয়া।
অ্যাসেস এর সাথে এখানে যে অ্যাসেসটা দেওয়া আছে অনেকগুলা থাকে সাদা ভাই, এই যে সাদা থাকে না সিলভার, এই যে দেখেন মানে কালার দুই রকম না, একই রকমের গ্যানেটের সাথে কালার ম্যাচিং করা, ম্যাচিং করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাদা থাকে, রাইট রাইট, ম্যাচিং করা। আর এইখানে কিন্তু এই যে গোল্ডেন দেওয়া আছে, হ্যাঁ,
আবার এটা গোল্ডেন দেওয়া না ভাই, এটা হলো অরিজিনাল পিতলের।
পিতলের।
এখানে অ্যালুমিনিয়াম দেওয়া, অ্যালুমিনিয়ামের মধ্যে ময়লাটা আটকে যায়, তারপর ঢালাইতে অনেক সময় মনে করেন জং পড়ে যায়।
আচ্ছা, রাইট।
আজকে আমরা দিব হলো আপনাদেরকে পিতল,
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ চুলা তো ভাই?
ওয়াটার প্রুফ 100%। দেখেন আপনি এই যে লাগা দিলাম, এই টুপিটা লাগা দিলাম, পানি এটার উপরে 1 কেজি ঢাইলা দেবো, 1 কেজি 10 কেজি পানি ঢাইলা দেন, পানি ঢোকার কোনো জায়গা আছে?
টুপিটা লাগাইলাম, 1 কেজি, কোনো জায়গা নেই,
এক ফোঁটা পানি ঢোকার কোনো চান্স আছে?
কোনো জায়গা নেই।
আপনি দেখেন এই যে সম্পূর্ণ অফ।
আচ্ছা, অটো সেন্সর বলতে কি বুঝাইছেন ভাই?
অটো সেন্সার মানে ভাতের মার পানি অনেক সময় আমরা রান্না থুয়ে চলে যাই, গল্প করতে থাকি, মাথা উকুন বাঁচি, এক বান্ধবীর আরেক বান্ধবী, এই ফাঁকে দেখা গেল ভাত পড়ে সব চুলা নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, রাইট,
আর এই সেন্সারটা থাকলে আপনার ভাত আর পানি পড়বে না, সাথে সাথে বন্ধ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই স্ট্যান্ডটা দিয়া এটার উপর আপনি পাতিল দিয়া দিবেন।
আচ্ছা, এটা সাইজও তো বড় বড় দেখতেছি ভাই।
এই দেখেন ছোট বানারটা কত সুন্দর ভাই, আনকমন দেখার মতন ভাই, চুলা আনকমন মানে এই দেখেন।
হ্যাঁ, আনকমন।
তারপরে এই যে পাশাপাশি একটা স্ট্যান্ড থাকবে, এই স্ট্যান্ডটা হলো আপনি যদি এক কাপ চা জাল দেন, ছোট একটা পাতিল বসান, পাতিলটা ডাইরেক্ট ঢুকে যাবে।
ছোট স্ট্যান্ড।
এই স্ট্যান্ডটার উপর দিলে এটার উপরে বসবে, দ্রুত ভাবে আপনার রান্নাটা হয়ে যাবে।
আচ্ছা, এটা থিকনেস কত এমএম ভাই গ্রানাইটের?
বা এটা হলো আপনার 10 ml।
10 mm।
এবং এই চুলাটা আমি আগলাইতে পারি না, আমার লাগে একজন লোক লাগবে যে আসলে কি এগুলো যদি আগলাইতে যা, এখন মানুষের কোমরের বেশি ব্যথা।
আচ্ছা আচ্ছা, একজনে কিন্তু আলগানো সম্ভব না বা, রাইট।
এই আমি একটু দেখাই একটু, এই চুলাটা আমি আগলাইতে পারি না, আমার খুব চুলাটা এখানে রাখলাম ভাই।
আচ্ছা,
ভাই একটু দেখেন তো এদিকে হতো ভাই, একটু দেখেন না আজকে আজকে না শুন ভাই, এই দেখেন, এই কিলো জাকি না।
এখন কি করবেন ভাই? দুইজন উঠে যাবে ভাই, ভেঙে যাব না ভাই? আরে ভাই কি ব্যাপার,
হ্যাঁ, বাঙ্গার কোনো চার্জ না। আপনার মতন মানুষ হলে এটার মধ্যে দাঁড়ানো 250 কেজি ওজন দেওয়া যাবে।
তার মানে কি আমি অনেক কি অনেক ওজন নাকি ভাই?
আপনি তো 80 কেজি ওজন, তো আমরা দুজন আছি ধরেন 120 কেজি বা 130 কেজি, এখানে আপনার 250 কেজি ওজন দেওয়া যাবে।
আচ্ছা রাইট। আচ্ছা ওকে ভাই, এখন আপনি বলেন এটাতে কি নীল আগুন আসবে তো ভাই? 100% এটা কি দেখাইতে পারবেন?
নীল আগুন 100% ভাই, এটা একবার 100% নীল আগুন। এবং এই চুলার অনেকে বলে ভাই চুলা নষ্ট হয়ে যায়, একটু দেখাই।
হুম হুম এই যে নবগুলা মেটালের,
এটা হলো মেটালের, ভাঙা ফাটার কখনো ভয় নাই।
আচ্ছা
আপনি যদি উল্টা মোচড় দেন এটা কখনো ভাঙবে না, কেন এটা স্টিল।
ভাঙবে না। আচ্ছা
স্টিল আপনি মোচড় দিয়ে হাত দিয়ে ভাঙতে পারবেন?
কখনোই সম্ভব না।
পারবেন না।
হুম
চুলা অনেকে বলে নষ্ট হয়ে যায়, চাবি জাম হয়ে যায়।
হুম
এখানে এক বছর পরে, 6 মাস পরে জাম হইলে এক ফোঁটা নারকেল তেল দিবেন।
হুম আচ্ছা স্প্রিং সিস্টেম।
এটা হলো স্প্রিং সিস্টেম। যখন স্প্রিং সিস্টেম আপনি যখন এটা ঘুরাইবেন তখন আস্তে আস্তে এটার ভিতরে যদি হালকা লিকুইড ভাবে কোনো পানি যায় তাহলে এটা জাম হয়ে যাবে।
হুম হুম আচ্ছা
তো স্প্রিংটা লুজ রাখতে হলে একটু নারকেল তেল দিলে কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, রাইট।
এখন এই চুলা 100% কিন্তু মালয়েশিয়ান অরিজিনাল গ্যানেট।
হুম
এটার বডিটা দেখেন নিচে 100% আপনার মনে করেন টেফলন নন স্টিক করা, কখনো জোল টোল এগুলো থাকবে না।
আচ্ছা নিচে টেফলন নন স্টিক করা, দুইটা চুলাই সেম একই রকম।
টেফলন নন স্টিক একই রকম।
আচ্ছা একটু আগুন জ্বালায় দেখাই ভাই।
আজকে 3 বানার 2 বানার আপনাদের আমি ভাই একটু চুলাটা জ্বালাইতেছি, আপনি একটু খেয়াল করেন, স্ট্যান্ডটা সরাই দিলাম, একটু খেয়াল করেন ভাই।
হুম ওকে ওকে ওকে
এই যে দেখেন চুলাটা কিন্তু ওয়ানটা আসে জ্বলছে, ওয়ানটা আসে, ওয়ানটা আসে, ওয়ানটা আসে, চুলা জ্বলতে আছে।
জ্বলছে ভাই, দেখা যাচ্ছে না তো আগুন, আগুন দেখা যাচ্ছে না তো।
আপনি তো আগুন দেখতেছেন না, না কেন দেখা যায় না আগুন জানেন?
না কেন?
এটা যদি লাল আগুন হইতো দেখা যেত, নীল আগুনের কারণে দেখা যাবে না।
হ্যাঁ দেখা যেত। আচ্ছা আচ্ছা
এখন আপনাদেরকে আমি দেখাই দেবো আজকে লাল আগুন কারে বলে।
ওকে
লাল আগুন সারাদিন রান্না করবেন, ভাত হইতে লাগবে আধা ঘন্টার উপরে।
আচ্ছা
আর যে চুলা নিয়ে আসলাম, এই যে দেখেন আগুন, এই যে হলো লাল আগুন।
ওরে আগুন জ্বলে গেছে, লাল আগুন, রাইট
এটার মধ্যে নীল আগুন থাকলে কিন্তু আগুনটা এইভাবে জ্বলতো।
রাইট।
তাইলে ওই আগুন দিয়ে আপনার রান্না হবে না।
আচ্ছা
আপনি বলছেন আগুন নাই, ওই দেখেন কাগজ পুড়তেছে আর ওইটা লাল দেখা যাচ্ছে।
রাইট রাইট।
এই দেখেন জ্বললে কিন্তু জ্বলবে, জ্বললে জ্বলবে।
আচ্ছা এখন আগুনটা আগুনটা দেখার ইয়েটা কি ভাই, কিভাবে দেখবো ভাই?
এই আজব চুলা দেখেন, এই যে দেখেন, এই যে আজব চুলা দেখছেন, আগুন জ্বলতেছে।
আচ্ছা এটা তো আগুন জ্বলতেছে, কিন্তু চুলায় যে বার্নারে যে আগুন জ্বলতেছে এটা একটু দেখবো ভাই।
ভাই আমি একটু আপনাদেরকে দেখাই, লাইটটা অফ করো।
আচ্ছা
ওয়ান চুলাটা জ্বলতেছে, কত সুন্দর আগুনটা দেখেন।
ওয়াও, দেখেন কত সুন্দর জ্বলতেছে। হ্যাঁ
আমি কোনো এটার মধ্যে কেরামতি করছি, কোনো কিছু করছি, খালি পাইপের লাইন দিছি আর সিলিন্ডারের লাইন দিছি, চুলা জ্বলতেছে।
না জ্বলতেছে।
অফ করে দিলাম।
আচ্ছা
ওয়ান টাসে চুলা না জ্বললে চুলার টাকা ফেরত। দেখেন, এই দেখেন, ওয়ান টাসে চুলা না জ্বললে, আমি আপনারা একটু খেয়াল করেন, ওয়ান টাসে চুলা না জ্বললে সম্পূর্ণ টাকা ফেরত।
দেখেন একেবারে ওয়ান টাচে কিন্তু জ্বলতেছে, টাকা ফেরত, আচ্ছা
এবং এমন চুলা নিয়ে আসলাম মিয়াকোর জীবনের এই প্রথম 25 সালের আপডেট।
আচ্ছা এটা কি শুধু এরকম বোতলে কি ইউজ করবো নাকি ভাই?
এরকম বোতলে না, এটা ডাইরেক্ট গ্যাসও জ্বালানো যাবে, বোতলে জ্বালানো যাবে।
আচ্ছা লাইটটা জ্বালাই দিই আমরা।
হ্যাঁ, লাইটটা জ্বালা দিই
আচ্ছা দেখেন একেবারে নীল আগুন কিন্তু জ্বলতেছে। হ্যাঁ ওকে, তাহলে একেবারে নীল আগুন কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম ভাই।
ভাই,
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
নীল আগুন দেখা দিছি ভাই।
আগুনের কালারটা দেখেন, এই যেরকম থাকবে, এই ব্লু, মানে আকাশের যেরকম আপনার রোদের তাপ থাকলে শরীরে হিট লাগে,
সম্পূর্ণ ব্লু ফিল্ম। আচ্ছা, যখন নীল আকাশ হয় তখন কিন্তু তাপটা বেশি হয়,
নীল আকাশ হয়, তখন শরীরটা কিন্তু ছ্যানছ্যানা জ্বলে।
রাইট?
মেঘলা হইলে কিন্তু আপনার যত রোদে লাগুক শরীর কিন্তু গরম হয় না।
গরম হয় না।
এখন আপনার যদি আগুন লাল থাকে আপনার পাতিলা গরম হবে না, নীল আগুনের তাপটা অনেক বেশি,
আচ্ছা, নীল আগুন হলে কিন্তু পাতিলে কালিও আসে না।
কালিও আসে না। এটার মধ্যে কাঁচের প্লেট, স্টিলের প্লেট বসে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, এখন আপনি বলেন, এটা তো নর্মাল চুলার চেয়ে একটু সাইজটা বড় লাগতেছে আমার কাছে।
এটা হলো আপনার লম্বা হলো 30 ইঞ্চি, পাশে হলো 18 ইঞ্চি, কেউ 17 ইঞ্চি থাকে।
নর্মাল চুলায় কিন্তু 17 ইঞ্চি থাকে। আচ্ছা আচ্ছা, হুম
কেউ যদি টেবিনেট করতে চান, এই যে পাশে হলো আপনার লম্বা আপনার হলো 30 ইঞ্চি আর পাশে হলো 18 ইঞ্চি।
হুম 30 ইঞ্চি, 18 ইঞ্চি।
এবং এই মালয়েশিয়ান চুলাটা ভাই গ্যারান্টি তো অবশ্যই থাকবো।
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই? হ্যাঁ হ্যাঁ
2 বানার যারা নেবেন, 3 বানার নেবেন, 25-এর আপডেট যদি এরকম একটা চুলা ব্যবহার করেন, আপনার পাকের ঘর যদি 10 লাখ টাকা দিয়ে ডেকোরেশন করেন, এই 10 লাখ টাকার সাথে যদি এরকম একটা দামি চুলা লাগান, আপনার পাকের ঘর চেঞ্জ হয়ে যাবে অন্যরকম।
হ্যাঁ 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 ভাই, আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিতে হবে ভাই,
ডিসকাউন্ট প্রাইস তো অবশ্যই থাকবো ভাই।
সবাই যেন নিতে পারে।
পাকের ঘরে আপনারা চুলার পাশাপাশি একটা কিচেন হুডও লাগিয়ে নিতে পারবেন, সমস্যা না, আমার কাছে কিচেন হুড আছে।
কিচেন হুডও আছে মিয়াকোর।
আজকে এই চুলাটা এটা কিন্তু আমাদের 18,500 টাকা রেট দেওয়া, ওয়েবসাইটে রেট দেওয়া আছে মিয়াকোর ওয়েবসাইটে 18,500, এটা 17,500।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা যত ডিলার, আমাদের এই জানুয়ারি মাসে কিন্তু অনেকের কেনাকাটা আছে, অনেকে মনে করেন আমার প্রবাসী ভাইরা সুমাইয়া ট্রেডার্সের ভিডিও দেখে এবং ভালো জিনিস চা, ইনশাল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে।
রাইট,
এই ভিডিওটা সারাকালে আপনাদের জন্য 15 দিনের জন্য একটা ডিসকাউন্ট, 15 দিনের জন্য।
15 দিনের জন্য। আচ্ছা,
এই চুলাটা 3 বানা যারা নেবেন একদম পাইকারি রেট, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিতে পারবো।
হুম হুম
2000 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ইনশাল্লাহ 14,500 টাকা
14,500, একেবারে গ্যারান্টি প্রাইস।
চ্যালেঞ্জ দাম, একবার গ্যারান্টি প্রাইস চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে। আর যেটা হচ্ছে দুই বার্নার,
মানে এটা 2 বানার যদি নেন 500 টাকা কম, 14,000 টাকা, 14,000, 14,500।
14,000 টাকা।
যারা দামাদামি করবেন 16,500, তাইলে
না ভাই, দামাদামি করবো না, যে দাম বলছেন ওই দামই।
এই দামে।
আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি বলেন।
এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটা, ওয়ারেন্টি আর একটা।
হ্যাঁ, আচ্ছা,
ওয়ারেন্টি অনেকে বলে 7 বছর 8 বছর, ওয়ারেন্টি তো আমি 10 বছর দিতে পারবো, দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, 100 বছরও দিতে পারবেন। হুম হুম
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছরের মধ্যে যদি বডি ফেটে যা, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট নতুন নতুন, একবার কোনো রিপেয়ারিং এর সিস্টেম নাই।
হুম বডি ফেটে গেলে 1 বছরের মধ্যে নতুন নতুন বডি। আচ্ছা, সেম
দুইটা চুলা সেম, আর 7 বছরের পাবেন আপনি ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি অর্ডার ভাই 2000 টাকা।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে অনলি 2000 টাকা অ্যাডভান্স করবো,
অনেকে বলে ভাই টাকা পাঠালে তো টাকা মায়ের, এখন প্রচারক বাইরেছে, অনেক মানুষের টাকা মাইরা দিতে আছে, প্রচারক বাইরেছে।
1000 টাকা করলেও তো হয়। রাইট, প্রতারক বের হয়ে গেছে।
আমার এখানে 3-4টা দোকান পাই, আপনারা ভিডিও কল দিয়ে জি
আচ্ছা, 3-4টা দোকান, আমি একটু দোকানগুলো দেখাই দিই। দেখেন এখানে একটা দোকান, আর তাদের কিন্তু এখানে আরেকটা দোকান আছে, এই যে দেখেন সুমাইয়া ট্রেডার্স। আপনারা ভিডিও কল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
আপনারা 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন। আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চুলাগুলো নিতে পারবেন।